ক্ষতিগ্রস্ত বিডিআর ভাইয়েরা এবং জেলবন্দি পরিবারের সদস্য এবং সন্তান, জানি না কতটুকু আমাদের জন্য সুফল বয়ে আসবে, তবে হয়তোবা এই সর্বপ্রথম শহীদ মিনার থেকে কোন দলের প্রতিনিধিকে ডেকেছেন। আমাদেরকে এখন মন্ত্রণালয় থেকে ডেকেছেন, আমরা প্রতিনিধি যাচ্ছি। আমরা যে লং মার্চ করার কথা ছিল, আমরা এখন লং মার্চ করব না। আমরা আসা পর্যন্ত আপনারা শান্তিপ্রিয়ভাবে, শান্তিপ্রিয়ভাবে আপনারা এখানে বক্তব্য দেন এবং সময় অবস্থান করেন। আমি অনুরোধ করব, আপনারা কোনো প্রকার বিশৃঙ্খলা করবেন না। আমরা আসে আপনাদের সাথে কথা বলবো, এর আগে নয়। আমাকে কথা দিবেন, আপনারা থাকবেন? ধন্যবাদ। আপনারা অপেক্ষা করেন, এখানে আপনারা কোথাও যাবেন না। নায়েক জিল্লু উস্তাদ।
আপনারা কত সদস্য বিশিষ্ট যাচ্ছেন? কত সদস্য বিশিষ্ট? আপনারা কত সদস্য
নায়েক জিল্লু উস্তাদ এবং হাবিলদার জিল্লু উস্তাদ, নায়েক মঈন উস্তাদ। আমরা আসা পর্যন্ত এই তিনজন ব্যক্তি আপনাদেরকে এখানে সকল প্রকার নির্দেশনা দিবে বা পরিচালনা করবে, কিন্তু আপনারা এটা আমার
আপনারা কতজন যাচ্ছেন?
হ্যাঁ?
কত সদস্য বিশিষ্ট মন্ত্রণালয়ে যাচ্ছেন?
নয় সদস্য, নয় সদস্য।
নয় সদস্য বিশিষ্ট মন্ত্রণালয়ে।
সুবেদার ফখরুদ্দিন সাহেব, হাবিলদার মনির, ফয়জুল, দেলোয়ার, এস এ খান, নাজমুল, ইসাক আলী খান,
সব মনে
হাবিলদার মনির। আচ্ছা, এই যে আমরা নয় জন, আপনার
নাম সমস্যা নাই, নাম সমস্যা নাই।
আরেকটা প্রশ্ন আছে, সেটা হলো, গত কয়েক মাস আগেও আপনারা কিন্তু মন্ত্রণালয়ে গেছিলেন, আপনাদের সদস্যরা গেছিল, 15 সদস্য বা 10 সদস্য বিশিষ্ট টিম। তাহলে বারবার আপনারা যখন আন্দোলনের ডাক দিবেন, এভাবে আবার আপনাদের ডাকে আন্দোলন বানচাল করবে, আজকেও এরকম ঘটনা ঘটবে কিনা?
আমাদেরকে যদি ডাকা হয়, আমাদেরকে ডাকছেন, যদি আমরা সুফল যদি না পাই, আমরা তো আন্দোলন উইথড্র করবো না, আমরা এখানে অবস্থানে থাকবো।
সেই কাজটাই করেছিলেন সচিবালয়, ওখানে আপনারা ঘেরাও করেছিলেন।
এইবার এই সুযোগ নাই। বারবার ঘুঘু তুমি ধান খেয়ে যাবে, এই সুযোগ আর নাই। এইবার আমরা আমাদের অধিকার নিয়েই ঘরে ফিরবো। আপনারা যত মুরব্বীজন আছেন, যত মুরব্বিয়ান আছেন, আপনারা প্রত্যেকে, প্রত্যেকে অন্তর থেকে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেন, আমরা যেন ভালো একটা রেজাল্ট নিয়ে যেতে পারি। বিডিআর জিন্দাবাদ, বিডিআর জিন্দাবাদ।